আজকে নতুন একটা রেসিপি নিয়ে এলাম, ডাল পালং। তার জন্য নেওয়া হচ্ছে রসুন, পেঁয়াজ। ডাল পালংয়ের জন্যে ডাল সিদ্ধ চাপাচ্ছি, তার জন্যে নিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচে, আনছি লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি, ডালের সাথে দিয়ে দিচ্ছি পালং। ডাল পালংটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিচ্ছি। ডাল বাগার, এই ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল বাগার দিব, তার জন্য কড়া বসিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ তেল, দিচ্ছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দিচ্ছি, রসুন, রসুনকে থেতো করে দিচ্ছি। রসুন লঙ্কা লাল হয়ে গেছে, আর আমি ডাল ছাড়ছি।
তাহলে ডাল পালং রেডি।
ডাল পালং আমার বাগা দেওয়া হয়ে গেছে, রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন।
Bye bye.
Bye bye.